জান্নাতীরা জান্নাতে যাবার পর তাদের সবচেয়ে বড় প্রাপ্তি কি জানেন? জানলে চমকে যাবেন আপনি নিজেও। আপনারও ইচ্ছা হবে দেখি একটু চেষ্টা করে জান্নাতে যেতে পারি কিনা। জান্নাতীরা নিজ গৃহে অবস্থান করবেন। এমন সময় দরজায় কেউ কড়া নাড়বে। দরজা খুলে দেখবেন একজন ফেরেশতা দাঁড়িয়ে। তিনি বলবেন, চলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে দেখা করে আসি। জান্নাতি ব্যক্তি তখন খুবই উল্লাসিত হয়ে বের হয়ে এসে দেখবেন খুব সুন্দর একটা বাহন তার জন্য প্রস্তুত। বাহন ছুটে চলবে খুব বিস্তৃত নয়নাভিরাম মাঠ দিয়ে, যা স্বর্ণ আর মণিমুক্তা খচিত পিলারে সাজানো। জান্নাতীরা খুব পরিতৃপ্তি নিয়ে ছুটবেন। এমন সময় দেখবেন আলোর পর আলো, তারপর আরও আলো। জান্নাতীরা তখন উল্লাসিত হয়ে ফেরেশতাদের জিজ্ঞেস করবেন, আমরা কি আল্লাহকে দেখেছি? অতঃপর ফেরেশতা বলবেন, না, আমরা সে পথেই ছুটছি। হঠাৎ জান্নাতীরা শুনবেন গায়েবী আওয়াজ, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং সালাম দিচ্ছেন জান্নাতীদের। খুবই আবেগময় সে মুহূর্তটা। আহ, সেদিন সেখানে যারা উপস্থিত থাকবেন তারা কতই না ভাগ্যবান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সালামের জবাবে তখন জান্নাতীরা বলবেন, আল্লাহুম্মা আন্তাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। অর্থাৎ হে আল্লাহ, আপনি শান্তিময় এবং আপনা হতেই শান্তি উচ্চারিত হয়, আপনি বরকতময়, হে মহান ও সম্মানের অধিকারী। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিজ্ঞেস করবেন, তোমরা কি খুশি? তোমরা কি সন্তুষ্ট? জান্নাতীরা তখন বলবেন, ও আল্লাহ, জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে আমাদের আপনি জান্নাত দিয়েছেন, আমরা অসন্তুষ্ট হই কি করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন জিজ্ঞেস করবেন, তোমাদের আর কি চাই? তখন জান্নাতীরা বলবেন, আর কিছু চাই না। না না, আজ তো দেওয়ার দিন, আমি আরও দিব, বলো কি চাও? দয়াল আল্লাহ আবার জানতে চাইবেন, ও আল্লাহ, আমরা আপনাকে দেখতে চাই, আপনাকে দেখিনি কখনো, আপনাকে আমরা ভালোবাসি মাবুদ, আপনাকে না দেখে আমরা আপনার ইবাদত করলাম, এবার আমাদের সাথে একটু দেখা দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন পর্দা সরিয়ে দেবেন। সৃষ্টি এবং স্রষ্টা মুখোমুখি। চোখ বন্ধ করে একটু চিন্তা করুন, সারা জীবন দুনিয়াতে যাকে ডেকেছেন, যাকে না দেখে চোখ দুটো অঝরে কেঁদেছে, কাউকে না বলা আপনার একান্ত কথাগুলো যাকে বলেছেন, খুব বিপদে কেউ নেই পাশে, কেঁদে কেঁদে যাকে বলেছিলেন, পকেট ফাঁকা, ঘরে খাবার নেই, অনিশ্চিত উৎস থেকে খাবারের ব্যবস্থা যিনি করেছেন, কত চাওয়া মাকে বলেননি, বাবাকেও না, রাতের আধারে কেঁদে কেঁদে যাকে বলেছিলেন, কত অপরাধ করেছি কেউ দেখেনি, একজন দেখেছেন কিন্তু গোপন রেখেছেন, বারবার ভুল করেছি যিনি মাফ করে দিয়েছেন, অদৃশ্য ইশারায় সাবধান করেছেন। মমতাময়ী মা, আমার আদরের সন্তান, প্রিয়তমা স্ত্রীর ভালোবাসা দিয়ে অদৃশ্য ভালোবাসায় আমাকে যিনি ভালোবেসেছেন সবচেয়ে বেশি, সবচেয়ে আপন, সুমহান সেই প্রতিপালকের মুখোমুখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে আমরা যেমন চাঁদকে স্পষ্ট দেখি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তেমনি দেখব ইনশাআল্লাহ। এ যে জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত, সুবহানাল্লাহ। ইয়া আল্লাহ, স্বল্প সংখ্যক সেই মহা সৌভাগ্যবানদের তালিকায় আমাদের নামটা যোগ করে দিন।
কেউ যদি মানুষের উপকারের জন্য চেষ্টা চালায় এবং কোনো মানুষকে উপকার করে, মসজিদে এক মাস এতেকাফ করলে যে পরিমাণ সওয়াব দেওয়া হতো, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় সে পরিমাণ সওয়াব দিয়ে দেয়। সুতরাং মানুষের কল্যাণে কাজ করার চেষ্টা করব, মানুষের উপকারে নিজেদেরকে বিতরণ করব। কোনো মানুষের উপকার করতে না পারলে অন্তত ক্ষতি করব না। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
আল্লাহ নবী সেজদার মধ্যে পড়ে কাঁদতে থাকবে, ইয়া রব হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মত গুনাহগার, আমার উম্মত গুনাহগার, আমার উম্মত গুনাহ করে ফেলছে, আল্লাহ আমার উম্মতের কি হবে, আল্লাহ আমার উম্মতের হবে কি? আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, হাবিব আপনি আর সেজদায় পড়ে থাকবেন না, মাথা উঠান। আপনি কাঁদেন কেন? মেহেশর তো আপনার কান্নার জন্য না নবী, উঠেন, আপনি মাথা উঠান। আপনার জন্য আরশে মুআল্লার ডানে একটা কুরসি পেতে রাখছি, একটা চেয়ার পেতে রাখছি, একটা আসন রাখছি, আপনি নবী সে আসনে বসবেন, আপনি মাথা উঠান, আপনি আমার হাবিব, আপনি আমার বন্ধু, আপনি আর কাঁদবেন না হুজুর, আপনি মাথা উঠান। আল্লাহ নবী তখন বলবে, ইয়া রব হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মত, আমার উম্মত গুনাহ করছে। আল্লাহ ডাক দিবে, হাবিব আপনি মাথা উঠান, আপনি সর্বপ্রথম হামদের পতাকা উড়াবেন, আপনি সুপারিশের পতাকা উড়াবেন, আপনি যাকে খুশি তাকে নিয়ে জান্নাতে চলে যান। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নবী আমার ডেকে বললেন, আয়েশা রে, মানুষের জীবনের কঠিন সময় যখন তার মৃত্যুর সময় এসে যায়, কঠিন মৃত্যুর দূত আসে, যখন গুনাহগার ব্যক্তি, যখন নাফরমান ব্যক্তির কাছে মৃত্যুর দূত আজরাইল আলাইহিস সালাম আসে, বিকট চেহারা নিয়ে আসে, দুর্গন্ধময় পোশাকগুলি নিয়ে আসে, দুর্গন্ধময় পোশাকগুলি নিয়ে আসে, বান্দাকে ধরতে আসে, তখন এই আত্মাটা, রুহুটা মাথার দিকে একবার দৌড়ায় যায়, হাতের কোনার দিকে দৌড়ায় আসে, পায়ের তলার দিকে দৌড়ায় যায়, সারা শরীরের ভিতরে ছটফট করতে থাকে। তখন এই মৃত্যুর যন্ত্রণা বাড়তে থাকে, এত কঠিন যন্ত্রণা তার হয়। নবী বলেন, আয়েশা রে শোনো, একটা উট জ্যান্ত হালতে জবাই না দিয়ে উটের চামড়া সিলাইলে যেই রকম কষ্ট হয়, আয়েশা রে এই উটটাকে জিন্দা হালতে একশো বার যদি উটের চামড়া তুমি সেলাও, যে পরিমাণ কষ্ট হবে আয়েশা, একজন বেঈমানের মৃত্যুটা এরকম ভয়াবহ কষ্ট হতে থাকবে। আয়েশা রে তুমি কি জানো ইমানদারের মরণটা কেমন হবে? ইমানদারের মরণটা আজরাইল আসবে, সুন্দর পোশাক নিয়ে, সুন্দর সুরত নিয়ে এসে বলবে, ইয়া আইয়ুতুহান নাফসুল মুতমাইন্না তুরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। ইয়া আইয়ুতুহান নাফসুল মুতমাইন্না, হে নফসে মুতমাইন্না তুমি আসো, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া।